আজকে আপনি জাহান্নামকে দেখে ভয় করেন না, আজকে আপনি জাহান্নামের ভয়ে কাঁদেন না, আজকে আপনি জাহান্নামকে অনুসরণ করেন না, কিন্তু এমন একদিন আসবে যেদিন আল্লাহ রব্বুল আলামিন মানুষের সামনে জাহান্নামকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হবে। সেদিন মানুষ চেতনা লাভ করবে, সেদিন মানুষ জাহান্নামকে বলে স্মরণ করবে, সেদিন মানুষ জাহান্নামের ভয়ে চেতনা লাভ করবে। কিন্তু সেই দিন চেতনা লাভ করে, সেই দিন স্মরণ করে কোনো লাভ আসবে না, কোনো উপকার আসবে না। আর সেই দিনটি হচ্ছে ইয়াউমুল ফয়সাল, ফয়সালা দিন, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। সেই দিন চেতনা লাভ করে, সেদিন স্মরণ করে কোনো উপকারে।